আমরা এখন এক বিশেষ প্রকারের বাচ্য নিয়ে আলোচনা করব। আমরা এতক্ষণ তিন প্রকারের বাচ্য নিয়ে আলোচনা করেছি। প্রথমটি ছিল কর্তৃবাচ্য, দ্বিতীয়টি ছিল কর্মবাচ্য এবং তৃতীয়টি ছিল ভাববাচ্য। এখন এমন এক ধরনের বাচ্য নিয়ে আলোচনা করব যেটি এই তিনটির মধ্যে পড়ে না, কিন্তু এই তিনটির মিশেল থেকেই তৈরি হয়েছে। সেটা কীরকম? এর নাম কর্মকর্তৃবাচ্য। এখানে মূলত আমরা এমন একটা বাক্যের কথা বলতে পারি যে বাক্যটি আমরা সাধারণত বাক্যটিতে আমরা সাধারণত সরাসরি একটা কর্মপদকেই ক্রিয়ার কর্তা হিসেবে দেখানোর চেষ্টা করি। যেমন আমাদের সামনে দুই ধরনের বাক্য থাকতে পারে। একটা হচ্ছে আমি কাজটি করি না, এখানে সরাসরি কোনো একজন কর্তা একটা কাজ সম্পন্ন করছে, যেটাকে আমরা আগে কর্তৃবাচ্য বলে এসেছিলাম। এখন আমরা পরবর্তীতেই কোনো একজন বক্তা হয়তো এভাবে বলে উঠল যে কাজটি ভালো দেখায় না। এখানে কিন্তু যেই কাজটি করছে তার কথা বলা নেই, অর্থাৎ সে কিন্তু এখানে কর্তা নয়। এখানে কর্তাটাকে কর্তা হচ্ছে যে কাজটি সে করছিল, অর্থাৎ যে কর্মপথটি সেখানে ছিল সেটি এখানে সরাসরি কর্তার ভূমিকা পালন করছে। সুতরাং এখানে আমরা বলছি কর্মপদ যেটি রয়েছে সেই কর্মপদটি কর্তার ভূমিকা পালন করছে। এভাবে যেই বাচ্যে কর্মপদ এরকম কর্তৃস্থানীয়, অর্থাৎ সে নিজেই কর্তার ভূমিকা পালন করছে, তাকেই বলা হয় কর্মকর্তৃবাচ্য। যেমন আমরা হয়তো কোনো একটা মার্কেট থেকে কোনো একটা জার্সি কিনে নিয়ে এসেছি এবং তারপরে বলার চেষ্টা করছি সেই ব্র্যান্ডের জার্সিটা অনেক দিন টেকে, অর্থাৎ এখানে আমরা বলছি এই জার্সিটা অনেক দিন টেকে। এখানে কোনো মানুষ হিসেবে কোনো কর্তা উপস্থিত নেই বা কোনো বস্তু আলাদাভাবে কর্তা হিসেবে উপস্থিত নেই, এখানে এই জার্সিটাই কর্তা হিসেবে উপস্থিত রয়েছে। অথচ হয়তো তুমি যত্ন করে সেই জার্সিটাকে টিকিয়ে রাখবে, কিন্তু তোমার কথা এখানে না বলে বলা হচ্ছে এই জার্সিটা অনেক দিন টেকে, অর্থাৎ এখানে এই জার্সিটা একটা কর্মপদ এবং এই কর্মপদকেই কর্তৃস্থানীয় হিসেবে দেখানো হচ্ছে এবং এমনটাই কর্মকর্তৃবাচ্যের ধারণা।